হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন।
টিপু এনপিটিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। আমি টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেলে ভিডিও করি। আমার নাম মামুন। আমরা দুদিন ভিডিও করতে পারছি না, কারণ আকাশে ঘন ঘন মেঘ, বৃষ্টি পড়ছে। আমরা ড্রেস করে তৈরি হচ্ছি আর বৃষ্টি পড়ছে। এইসব কারণের জন্যই আমরা ভিডিও করতে পারছি না। আমি আমাদের চ্যানেলের সকলের সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। তোমার নাম কি? তুমি কি করো?
আমার নাম মাসুদ, আমি টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলে ভিডিও করি।
তোমার নাম কি?
আমার নাম আরশিয়া।
তুমি কি করো?
আমি ভিডিও বানাই।
তোমার বেস্ট ডায়লগ কি?
ওরে আমার দক্ষিণ ভারতের হিরো গো, পায়ে পা পা দিয়ে ঝগড়া করতে এসেছে।
তোমার নাম কি?
আমার নাম নাইম বিশ্বাস।
তুমি কি করো?
টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও করি।
তোমার একটা বেস্ট ডায়লগ বলো।
এমন একটা ছেলে, লজ্জা বলতে কিচ্ছু নাই, মরতেও পারে না, বাড়ির লোক গালা বেঁচে যেত।
তোমার নাম কি?
মোনালিসা।
তুমি কি করো?
ভিডিও বানাই।
তোমার একটা ভালো ডায়লগ বলো।
তুমি কাজে যাবা না? ঠিক আছে, তাহলে আমি কাজে যাচ্ছি।
কি?
এরশাদ।
তুমি কি করো?
আমি ভিডিও বানাই।
তোমার একটা ভালো ডায়লগ বলো।
সত্যি কপাল করে বউ পেয়েছে, আমার বউ হলে না ঝাঁটা দিয়ে বেশ জেরে দিত।
তোমার নাম কি?
নূরজাহান।
তুমি কি করো?
টিপু এনপি টিভি চ্যানেলের সঙ্গে ভিডিও করি।
তোমার একটা ভালো ডায়লগ বলো।
ও my food, আমার খাবেন, আমার পড়বেন, আবার আমি কিছু বললে সেটা তো রাগ করবেন। না না, তা তো হবে না।
তোমার নাম কি?
রাকেশ।
তুমি কি করো?
ভিডিও করি।
তোমার এই চ্যানেলে ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার একটা ভালো ডায়লগ বলো।
যা দেবে দিবে, সব নিয়ে চলে আসবো।
কি?
আমার নাম শফিক।
তুমি কি করো?
আমি ভিডিও বানাই।
তোমার একটা ডায়লগ বলো।
আজকে নাইনকে মার খাবো, সারাদিন ভাবি সাথে নতুন পুতুল, আমি সত বলে আমাকে একটু সুযোগ দেয় না।
তোমার নাম কি?
আল্লাহ রেখা।
তুমি কি করো?
ভিডিও বানাই।
তোমার ভিডিও বানাতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার নাম কি?
রিপন।
তুমি কি করো?
ভিডিও করি।
তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো।
টিপু এমপি টিভি।
তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
শামীম মন্ডল।
তুমি কি করো?
টিপু এনপি শামীম মন্ডল।
তুমি কি করো?
টিপু এনপি টিভি চ্যানেলে ভিডিও করি।
তোমার ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার নাম কি?
সুমনা।
তুমি কি করো?
হ্যালো গাইস, আমাদের চ্যানেলে দুজন নতুন সদস্য এসেছে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। নাম কি?
সুমনা।
তুমি?
তা আবার তোমাকে হাসতে নিষেধ করলাম। তোমার নাম কি আবার?
তোমার নাম কি?
সুমনা।
তুমি এখানে কি করতে এসেছো?
ভিডিও।
বলো বলো, আবার বলো।
ভিডিও বানাতে এসেছি।
ভিডিও বানাতে এসেছি।
সবার শেষে আমি আপনাদের আরেকজনকে পরিচয় করে দিচ্ছি।
রেশমা।
তুমি এখানে কি করতে এসেছো?
ভিডিও করতে।
এই, ওইটা বললো, আমি বললে দিন দেখবা।
না।
সবার শেষে।
বললাম, বললাম যে।
আবার
আরেকবার বলতে না। সবার শেষে আমাদের আরেকজনের সঙ্গে পরিচয় করে দিচ্ছি।
ওখানে ওখানে।
আর নাই ভাই।
বুঝলো?
হ্যাঁ।
হয়নি, কয়টি হয়নি।
হয়েছে কিন্তু আরেকবার।
সেভ করে দেখেন, সেভ করে দেখেন।
সেভ করা কি দরকার? চলো বলো, বললে বলো।
সবার শেষে আমি আপনাদের আরেকজনকে পরিচয় করে দিচ্ছি।
এই, কি হলো তোর?
আমি তো কোনো দাঁড়িয়েছি না।
ও, যা।
সাইড হও।
একটা একটা সদস্য কমিয়ে যাচ্ছে কেন আমাদের?
আরে ভিডিও চা। হ্যাঁ।
সবার শেষে আমি আপনাদের আরেকজনকে পরিচয় করে দিচ্ছি। তোমার নাম কি?
রেশমা।
তুমি এখানে কি করার জন্য এসেছো?
ভিডিও বানানোর জন্য।
তোমার কি এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
এর আগে কি তুমি কোনো চ্যানেলে ভিডিও বানিয়েছো?
না, এটা প্রথম।
তুমি যে এই চ্যানেলে ভিডিও করতে এসেছো, এই চ্যানেলের নাম জানো?
হ্যাঁ।
Tipu NP TV YouTube channel. আমাদের চ্যানেলের সেরা কুইন আরশিয়া, সে কিছু বলবে। আরশিয়া, বলো।
কেটে দাও, কেটে দাও। আর শেয়ার।
আমাদের নতুন ইউটিউব চ্যানেল।
হলো না, এইদিকে।
আরে এইদিকে।
হ্যাঁ।
আমাদের নতুন ইউটিউব চ্যানেল। আমাদের ভিডিওগুলা আপনারা সবাই দেখবেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।
সবাই এই ক্যামেরায় তাকাও, ওর দিকে তাকাও, সবাই ক্যামেরায়।
লে বলো।
আরে ছি ছি ছি।
বলছে না কেন?
বলতে বলছে না, ক্যামেরায় তাকিয়ে।
আমাদের
আমাদের ভিডিওটাকে।
তো চলো।
আমাদের
আবার ওইদিকে এদিকে তাকাবে তো।
হ্যাঁ, বলো বলো।
আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই আগে বাড়িয়ে দিন।
আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তোমরা সবাই আমাদের চ্যানেলের বন্ধুদের বাই বাই বলে দাও।
Bye bye.